এবং এই ৭ নং মোগলগাঁও ইউনিয়নের বিভিন্নভাবে দুর্নীতির হয়রানি শিকার হয়েছেন। আজকের এই মানববন্ধনে আমাদের এই মোগলগাঁও ইউনিয়নে আমরা দুর্নীতি প্রতিরোধে আজকে আমরা মানববন্ধনে এসেছি এবং আজকে এখানে বিভিন্ন মুরব্বিয়ান এসেছেন তাদের মনের দুঃখের কথা তুলে ধরার জন্য। এই মোগলগাঁও ইউনিয়নে আমরা বিশেষ করে এই ৭ নং মোগলগাঁও ইউনিয়নের আমরা নাগরিক হিসাবে বিভিন্নভাবে আমরা প্রতারিত হয়েছি। আপনারা যারা বিশেষ করে রেমিট্যান্স যোদ্ধারা যারা প্রবাসী থাকেন তারা বিভিন্নভাবে হয়রানির শিকার হয়েছেন। এই ৭ নং মোগলগাঁও ইউনিয়নের সদস্য সচিবের সহযোগী জনাব মোহাম্মদ আব্দুল বাসিতের প্রতারণার শিকার হয়েছেন হাজারো প্রবাসী ভাইরা। শুধু তা নয়, এই ৭ নং মোগলগাঁও ইউনিয়নের বিভিন্ন নারী এবং পুরুষ তারা বিভিন্নভাবে নির্যাতনের শিকার, বিভিন্নভাবে প্রতারকের শিকার হয়ে থাকে। জন্ম নিবন্ধন কার্ড এখানে ইউনিয়ন অফিসে দেওয়া থাকে যে এক সপ্তাহের মধ্যে সেটা কমপ্লিট হবে, কিন্তু হাজারো মা বোনেরা রয়েছেন যারা এই ইউনিয়ন অফিসে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর হয়রানির শিকার হয়ে থাকে। আমরা বিভিন্নভাবে হয়রানির শিকার হতে হতে আমরা ৭ নং মোগলগাঁও ইউনিয়নের সকল নাগরিক বিন্দু আমরা আজ ঐক্যবদ্ধ হয়েছি এই মোগলগাঁও ইউনিয়নের যাতে দুর্নীতিটা কমপক্ষে মানুষ আর হয়রানির শিকার হয় না। বিশেষ করে এই মোগলগাঁও ইউনিয়নের সাধারণ নাগরিক বিন্দু অনেক মহিলারা আছে, মা বোনেরা, তারা লজ্জায় বলতে পারে না, তারা যে দিনের পর দিন তাদের বাচ্চা রেখে, দুধের বাচ্চা রেখে তারা যায় ইউনিয়ন অফিসে, তারা বিভিন্ন। কিন্তু দুঃখের বিষয়, এই আব্দুল বাসিত সহ আরো অনেক সহজড়িত রয়েছে। ৭ নং মোগলগাঁও ইউনিয়নের নাগরিকরা নির্যাতিত হয়, কিন্তু দুঃখের ব্যাপার কয়েকজন প্রতিষ্ঠিত মানুষ আছে, তারা ইউনিয়ন অফিসে গেলে তারা সেবা পায় খুব সহজে। আমার নিজের চোখে দেখা ২০২১ সালে আমার একটা জন্ম নিবন্ধন কার্ড করতে গিয়েছিলাম এই মোগলগাঁও ইউনিয়ন অফিসে। আব্দুল বাসিতের সাথে নিপীড়িত হয়েছি, আমি প্রতারিত হয়েছি। আমার জন্ম নিবন্ধন কার্ড এখানে আপনারা জানেন ইউনিয়ন পরিষদে মাত্র ১০০ টাকা বা ১২০ টাকা লাগে, কিন্তু তিনি আমাকে দীর্ঘ ২ মাস সাজিয়েছেন। আমাকে দীর্ঘ ২ মাস কাজিরগাঁও আর মোগলগাঁও ইউনিয়ন অফিসে গিয়েছি, আমার এক জুতা স্যান্ডেল ক্ষয় হয়েছে, যা বলার মতো নয়। শুধু তাই নয়, আরো অনেক মানুষ আছে এই মোগলগাঁও ইউনিয়নের, তারা লজ্জা বলতে পারে না, তারা বিভিন্নভাবে নিপীড়িত হয়। আজকে এখানে আরো মুরব্বিয়ানে কেরাম আছেন, তারা তাদের বিভিন্নভাবে নিপীড়িত হয়েছেন, দুর্নীতির শিকার হয়েছেন, আমি তাদেরকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। গ্রামের বিশিষ্ট মুরব্বী জনাব আহমদ আলী সাহেবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা ইউনিয়ন অফিস যতদিনও যাই, আসা করি, যত আসা যাওয়া করি, আমরা খুব কষ্ট করি দেই, পয়সাও তো বেশি চাই না। আর মা বোন গেলে তো আর এরপরে যে জন্মনিবন্ধন কার্ড করা হয়, এটার মাঝেও নানা বিভ্রান্তি থাকে। আমি বাড়িতে না দেখা যায়, ফুয়া যেগু ইনো ফুড়ি লেখা, আর ফুড়িখান যেন ফুয়া লেখা, এইভাবেও থাকে। আমার একটা আমি নিজে আনছি, বাড়িতে না দেখি ছেলেটার লিঙ্গ হইল নারী, আর নারীটার পুরুষ। বাদে আমি আবার লইয়া গেছি, যাওয়ার পরে গালাগালি করছি, সচিব সাহেব আমারে কিছু ইয়ে করছেন, মানবতা পালন করছেন, করার পরে তাইন নিজে ঠিক করিয়া দিছেন। তে আমরা চাইরাম অতি সত্বর পদত্যাগ করতা। এই বলে আমার শেষ। আসসালামু আলাইকুম।
আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি, বিভিন্নভাবে দুর্নীতির শিকার হয়েছেন মোগলগাঁও ইউনিয়নের বাসিন্দা কাজিরগাঁও 17 বিশিষ্ট মুরব্বী জনাব তেরা চাচাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
মনফর আলী।
মনফর আলী চাচাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি। আমি আব্দুল শহীদ ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
একটু হালকা সালাম দিলে
সালাম দিলে বেটা।
আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি কামরুল ইসলামকে।
মাতিলে ওরা দুই তিন কথা। কামরুল মাতিলে।
আসসালামু আলাইকুম। 7 নং মোগলগাঁও ইউনিয়নের সকল সদস্যবৃন্দ ও নাগরিক বৃন্দগণ, অনেক ভোগান্তি হয়েছেন এই আব্দুল বাসিতের কারণে। আর যাতে মানুষ হয়রানি হতে না হয়, এজন্য আমরা আজ রুখে দাঁড়িয়েছি।
ঠিক।
অনেক মানুষ 50 টাকা, 100 টাকা লাগে একটা জন্ম নিবন্ধন বানাইতে, 150 টাকা, 200 টাকা, তারা বলে চা পানি টাকা দেওয়া লাগে 500 পর্যন্ত।
ঠিক।
তারপরেও তারা রয় না। এখন আজকে গেলে কইব যে তারা মনে নাই, অন্য কাজের দিকে যারা টাকা বেশি দিব তারা কাজ আগে হয়ে যায়, কিন্তু যারা ভুক্তভোগী মানুষ, সাধারণ মানুষ, জনগণ আছেন, তারা কিন্তু কাজ হয় না।
তুমি যাইবা বালা মোটরসাইকেল মেরে কার মাইরা 500 টাকা আগে দিবা, তোমার আগে দিব, কিন্তু জনসাধারণ মানুষের কাজগুলো দেরিতে হয়, 15 দিন যায়, এক মাস যায়। তো একটা জন্মনিবন্ধন নাম যদি থাকে কামরুদ দিলাইব কামরার লেখিয়া, ভুল কিন্তু তারার, কিন্তু কইব আমরা ভুল কইরা দিলাই, তারা ভুল কইরা দে, কিন্তু তারা হয়রানি শিকার হইতে হয় আমরা রে। তারা ওখানে আমরা অনেক মানুষ হয়রানি শিকার ভুক্তভোগী হইয়া আছি। এটা যাতে না হয়, বাসিতর বিরুদ্ধে দুর্নীতি যাতে না করতে পারেন, আর আমরা ইউনিয়নের মানুষের নেওয়া উচিত আমাদের।
ঠিক।
বিশেষ করে তারপর যদিও আমরা সকল ভালো হইব, আব্দুল বাসিতরে বিশেষ করে ইউনিয়ন থেকে হরাইলে আমরা ইউনিয়নের মানুষের কোনো শান্তিতে চলাফেরা কিংবা কাগজপত্রের কিন্তু অনেক ভালো হইব।
আমি বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি রেজাউল হক মামুন ভাইকে।
মাইক বন্ধ করলে আর মিডিয়াত হয়ে দিবা। ও তে বাইর মাধ্যমে শেষ হইব।
আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মুস্তাকিম আহমদকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা অবগত আছেন ৭ নং মোগলগাঁও ইউনিয়নের কম্পিউটার অপারেটর আব্দুল বাসিতের বিষয়ে। এখানে যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবাই জানা আছে যে আব্দুল বাসিতের কাছে গেলে রাতের পর রাত ইউনিয়ন অফিস যেতে হয়, এরপরেও আমাদের জন্ম নিবন্ধন আইডি কার্ড সঠিকভাবে আমরা পাইনি। এই আব্দুল বাসিতের অপসারণের বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছি। এই আব্দুল বাসিতকে অতি বিলম্বে তার পদ থেকে সরে দাঁড়ানোর আহ্বান করছি। আব্দুল বাসিত 3 দিনের মধ্যে তার পদ থেকে সরে না দাঁড়ায় আমরা আরো কঠোর পদক্ষেপ নিব। আমার সাথে আমার গ্রামের মুরব্বিয়ান কেরাম, যুব সমাজ, আমাদের এলাকার সকল ভাই বাদার যারা আছেন সবাই আছেন, আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা এই বাসিতের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি, আরো আমাদের কঠোর পদক্ষেপ নিব ইনশাল্লাহ। এই বাসিত যদি সরে না দাঁড়ায় আমরা আরো কঠোর থেকে কঠোর হব ইনশাল্লাহ। আপনারা জানেন আমাদেরকে এই প্রোগ্রাম করতে বাধা এসেছে, আমরা কোনো কিছুর কিছু না করে আমরা আমাদের প্রোগ্রামকে সফল করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন দীর্ঘদিন ধরে এই আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীন অবস্থায় আমরা ইউনিয়ন পরিষদে গেলে আমাদের কোনো কিছু আমরা পাইনি। আপনারা জানেন আমাদের এই এলাকায় কিংবা ৭ নং মোগলগাঁও ইউনিয়নে যারা আওয়ামী লীগের দূষর আছেন, কেউ আমাদের চাচা লাগেন, কেউ আপনারা জানেন তারা আমাদেরকে দিনের পর দিন বিভিন্ন হুমকির মাধ্যমে রাখতো, কিন্তু এই আওয়ামী লীগ সরকার পতিত হয়েছে, এই আওয়ামী লীগ সরকার দেশ থেকে পালিয়েছে। এরা এত সাহস থেকে পায়?
আপনারা জানেন, এই গালম শাহ স্ট্যান্ড অত্র এলাকার স্ট্যান্ড, এই স্ট্যান্ডে আমাদের এই প্রোগ্রাম করতে বাধা এসেছে। আমরা বলতে চাই, এই গালম শাহ স্ট্যান্ডে আমাদের প্রোগ্রাম করতে যারা এসেছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং যারা আওয়ামী লীগের দোসর আছেন, আপনারা জানেন আওয়ামী লীগ সরকার এই দেশে টিকতে পারেনি, আপনারাও টিকতে পারবেন না। আপনারা যদি অতি বাড়াবাড়ি করেন, আমরা এর পদক্ষেপ নিব ইনশাআল্লাহ। তাই আমরা ৭ নং মোগলগাঁও ইউনিয়নের সকল নাগরিক বৃন্দকে আপনারা এই ভুক্তভোগী শিকার, আমি নিজে একা শুধু নয়, ৭ নং মোগলগাঁও ইউনিয়নের প্রত্যেকটি গ্রামে গ্রামে যান আপনি, প্রত্যেকটি গ্রামে গ্রামে পাবেন ভুক্তভোগী আছে। আমি একটা আমার 2 বছর আগে আমার একটা জন্ম নিবন্ধন কার্ড ডিজিটাল করার জন্য দিয়েছিলাম, যা ডিজিটাল করতে অনলাইন থেকে নামানোর পর পরই আমার কাছে আসার কথা, কিন্তু এই ডিজিটাল করতে 2 মাস সময় লাগছে। আমি একটা জিনিস চিন্তা করে পাইনি যে একটা জন্ম নিবন্ধন কার্ড ডিজিটাল করতে যদি 2 মাস সময় লাগে, করতে কতদিন সময় লাগবে? তাই এর অপসারণ আমরা চাই। ৭ নং মোগলগাঁও ইউনিয়নের প্রত্যেকটি মানুষ এর অপসারণ চায়। তাই আপনাদের সবাইকে আরো ঐক্যবদ্ধ হতে হবে। আমরা এখানে উপস্থিত হয়েছি, তাই সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি আজকের বিদায়ী বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি রেজাউল হক মামুন ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকে উপস্থিত। আমরা আসলে এখানে জড়ো হওয়ার একটাই উদ্দেশ্য যে আমাদের কারো না কারো মাধ্যমে আমাদের ক্ষতি হয়েছে এবং আমরা সবাই এখানে ক্ষতির সম্মুখীন, অনেকেই অনেকভাবে আমরা কষ্ট পেয়েছি। আমাদের অনেক জরুরি যে ডকুমেন্টসগুলো, যেগুলো আমাদের প্রত্যেকটা পর্যায়ে পর্যায়ে আমাদের দরকার, স্টেপ বাই স্টেপ দরকার, সেই প্রত্যেকটা ডকুমেন্টসে আমাদের একটা না একটা সমস্যা তৈরি হয়েছে, যার জন্য আমরা ভুক্তভোগী হয়ে আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি। আমাদের প্রথম যে কাজটা করতে হবে, আমাদের এই বাসিত বা আরো যারা আছেন এখানে, যারা এই সংশ্লিষ্ট কাজের সাথে আমাদের একজন একজন করে খুঁজে বের করতে হবে। আমাদের প্রত্যেককে খুঁজে বের করে এই সমস্যাগুলো সমাধানের জন্য রাস্তা বের করতে হবে। এই রাস্তাগুলো বের করতে হলে আমাদের কি করতে হবে, আমাদের আইন অনুযায়ী যে বিষয়গুলো আছে স্টেপ বাই স্টেপ সেগুলো আমাদেরকে ফলো করতে হবে এবং সে অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে। আমরা এমন কোনো কাজে জড়ানোর জন্য এখানে জড়িত আসিনি বা আমরা এমন কোনো কাজে জড়াবো না যেটার মাধ্যমে আমাদের আন্তরিকতা, আমাদের বন্ডিং কিংবা আমাদের একে অপরের সাথে সামঞ্জস্যতা তৈরি হয় বা আমাদের সাথে মন মালিন্য হয়। আমরা কোনো ব্যক্তির বিরুদ্ধে এখানে আসিনি, আমরা এসেছি আমাদের প্রয়োজনীয় সব ডকুমেন্টস এবং তথ্য সেবা যেগুলো সরকারের আইন অনুযায়ী সময় অনুযায়ী পাওয়ার কথা সেগুলোকে আমরা সচল করার জন্য। আমাদের এগুলো আমাদের সচল করতে হলে বর্তমান সরকার পতনের পর থেকে ইউনিয়ন অফিসে যে কার্যক্রমগুলো একদম স্থবির হয়ে আছে সেগুলোকে আমাদের সচল করার জন্য যে রাস্তাগুলো বের করতে হবে, প্রথমে আমাদের ইউনিয়নে যিনি আসেন ওনার নাম মাহবুবুল আলম সম্ভবত, যিনি আসেন, উনি সপ্তাহে একদিন আসেন, উনাকে সপ্তাহে 3 দিন নিয়ে আসার জন্য আমাদের ব্যবস্থা করতে হবে। কারণ উনি সপ্তাহে একদিন আসেন এবং এই সপ্তাহে একদিন আসার পরে ওনার বিভিন্ন মিটিং থাকে, মিটিংয়ের উসিলায় উনি চলে যান বা অন্যান্য কাজ দেখে উনি চলে যান, যার কারণে আমাদের সেবা থেকে আমরা বঞ্চিত হই। সুতরাং আমাদেরকে প্রথমে এই জড়তাটা আমাদেরকে খুঁজে বের করতে হবে এবং উনাকে মিনিমাম সপ্তাহে 3 দিন, সরকার না আসা পর্যন্ত মিনিমাম 3 দিন উনাকে আমাদের ইউনিয়নে আসার জন্য একটা ব্যবস্থা করবে। সেটার জন্য উপজেলা বরাবর যদি আমাদের যেতে হয় আমরা সেখানে যাব এবং গিয়ে সেখানে যদি আমাদের কোনো চিঠি লিখতে হয়, আমরা সরকার পতনের পরে একটা উদ্যোগ নিয়েছিলাম এবং সেখানে গিয়ে একটা মহুয়া মমতাজ সম্ভবত ছিলেন সেখানে, ওনার কাছে একটা আবেদন করেছিলাম এবং এরপরে উনি সেখান থেকে ট্রান্সফার হয়ে গিয়েছিলেন, যার কারণে বাসিত ভাই সহ আরও যারা এখানে আছেন, তাদেরকে আমরা সেখান থেকে সরাতে পারিনি, আমরা ব্যর্থ হয়েছি। এবং এজন্য আবারও আমাদেরকে যেহেতু এখানে প্রতিবাদ সভা করে পুনরুদ্ধার করার জন্য যা করতে হবে অবশ্যই আমাদেরকে সেটা করতে হবে। এবং এই প্রতিবাদ সভা কিন্তু শেষ নয়, এটা কিন্তু কোনো সমাধান নয়, আমাদের এটার সমাধানের রাস্তা খুঁজে বের করতে হবে। এবং এই সমাধানের জন্য এভাবে দাঁড়িয়ে থেকে বা প্রত্যেকদিন আমরা মিছিল মিটিং তো করতে পারবো না, সুতরাং আমাদের বসে থেকে একটা সিদ্ধান্ত আসতে হবে। এবং আমার মনে হচ্ছে যে এখানের পরে হয়তো 5 মিনিট কথা বললে আমাদের একটা টিম একটা application form fill up করে উপজেলা বরাবর দিলে বাসিত সহ আরও যারা আছেন তাদের বিরুদ্ধে আমরা যদি একটা অ্যাপ্লিকেশন করি তাহলে উপজেলা থেকে সরাসরি ইউনিয়নে আসবে এবং এই এখান থেকে বাসিত সহ আরও যারা আছেন এই অবৈধ কাজে জড়িত বা বিভিন্নভাবে মানুষকে হয়রানি করেছেন তাদের উত্থান সম্ভব। সুতরাং আমাদের স্টেপ বাই স্টেপে কাজগুলো করতে হবে। আর পরিশেষে আমি এটাই বলতে চাই যে সবাই যেহেতু সম্মিলিতভাবে একত্রিত হয়েছেন, সুতরাং আমাদের পরবর্তী স্টেপ যেটা প্রয়োজন সেটা সিদ্ধান্ত নিয়ে এখান থেকে যাবেন। আর হয়তো আমরা এখান থেকে লাইভটা শেষ করে দেব এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি উপস্থিত হওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রেজাউল হক মামুন ভাইকে। এবং আমাদের এই আব্দুল বাসিতের অপসারণ না হওয়া পর্যন্ত আমাদের মানববন্ধন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে আসার জন্য। উপস্থিত সকলকে, এই ৭ নং মোগলগাঁও ইউনিয়নের প্রত্যেক নাগরিক বিন্দুদেরকে আমরা আজকে অভিনন্দন। আমরা আজকে আপনারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন, আপনাদের মনের দুঃখ বেদনা তুলে ধরার জন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ প্রকাশ করছি। ধন্যবাদ সকল।